এবার প্রেম ঘটিত প্রতারণার অভিযোগ উঠেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুই নারী কেবিন ক্রুর বিরুদ্ধে। দুর্বলতার সুযোগ নিয়ে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার হাতিয়ে নেয়ার অভিযোগ করেছেন বিমানের বিজনেস ক্লাসের দুই যাত্রী। তাদের একজন বিচার চেয়ে বিমানের ব্যবস্থাপনা পরিচালকের কাছে লিখিত আবেদনও জানিয়েছেন। অপরজন অভিযোগের পাশাপাশি মামলা করেছেন আদালতে। অভিযোগ উঠেছে বিমানের কেবিন ক্রু এমএসটি মৌরি ও খাদিজা সুলতানা শিমুর বিরুদ্ধে। মৌরির বিরুদ্ধে অভিযোগ করেছেন কাতার প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী নাসির উদ্দিন। আর শিমুর বিরুদ্ধে আদালতে মামলা করেছেন ওমর ফারুক চৌধুরী নামের একজন, যিনি একটি বেসরকারি এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা। ভুক্তভোগী দুই যাত্রীর অভিযোগ, মৌরি ও শিমু ভালো বন্ধু। তারা পরিকল্পনা করে অধিকাংশ সময় একই ফ্লাইটে দায়িত্ব নেন। সখ্যতা গড়ে তোলেন বিজনেস ক্লাসের যাত্রীদের সঙ্গে। প্রেমের প্রস্তাব এবং বিয়ের প্রলোভনে হাতিয়ে